আসসালামু আলাইকুম প্রিয় সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করবেন দয়া করে এবং লাইক কমেন্ট শেয়ার দেবেন। আমার ভিডিওতে বেশি বেশি উৎসাহিত হবেন এবং নতুন কিছু শিখতে পারবেন। পাশে থাকুন, পাশে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। এসো জ্যামিতি শিখি। দুইটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত থ্রি is to two হলে বৃত্ত দুটির ক্ষেত্রফলের অনুপাত কত? ধরি ব্যাসার্ধ যথাক্রমে থ্রি আর ও টু আর। এবার হচ্ছে ক্ষেত্রফলের অনুপাত, ক্ষেত্রফলের অনুপাত সমান সমান pi three R square include pi two R square. আমরা জানি ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল সূত্র কি? পাই আর স্কোয়ার। এ থ্রি আর ব্যাসার্ধ ধরেছি, হুম, এটা হচ্ছে pi three R square pi two R square, pi pi কেটে গেল, থাকে নয় R square four R square, R R কেটে গেল, অতএব নয় is to four. এইটাই হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ।